শত্রু দেশের স্বার্থের পক্ষ অবলম্বনকারী চিহ্নিত বিতর্কিত এবং নিন্দিত এই জেনারেল নির্বাচনের ডাকাত এবং শিরিন শারমিনকে পরিচালিত বা মার্জিত আওয়ামী লীগ নেতা বলে মনে করেন নাগরিকদের সাংবিধানিক অধিকার অর্থাৎ ভোট দেওয়ার স্বাধীনতা যে লোকগুলো হরণ করে ভুয়া এমপি হয়েছিল তাদের নাম প্রস্তাব করা হচ্ছে এই অপরাধীদের যখন বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য জেলেপুরে রাখার কথা তখন তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং দেশ বিরোধী নানান অশুভ তৎপরতা চালাচ্ছে আর জেনারেল ওয়াকার এই সমস্ত পচা মালদের নিয়ে নতুন করে আওয়ামী লীগ সাজানোর প্রস্তাব নিয়ে সেনা সদর এবং সেনা ভবনে বসে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিভিন্ন রাজনৈতিক দল গ্রুপ ব্যক্তির সাথে প্রতিনিয়ত আলোচনা করে ব্যস্ত দিন কাটাচ্ছেন কোথাও ধমক কাউকে চাপা চাপি কখনো উপহার উপঢৌকন বা ঘুষ বিলাচ্ছেন তার নিয়ন্ত্রণে যে বেহ টাকার অগণিত বস্তা রয়েছে তা প্রকাশ্যে শোনা গেছে শহীদ গোলাম আজমের গুম হওয়া অভাগা পুত্র ব্রিগেডিয়ার আমান আজমির মুখে জেনারেল ওয়াকার তাকে কোটি কোটি টাকা খরচ করে বাড়ি বানায় দেওয়ার প্রস্তাব দিছিলেন যা তিনি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে বলছিলেন আমি আমার প্রতি যে অবিচার হয়েছে তার জন্য ন্যায় বিচার চাই অর্থ করি টাকা পয়সা ধন দৌলত না যে বিএনপি নেতা অবসরপ্রাপ্ত মেজর জেনারেলকে তিনি পাঁচই আগস্ট সকালে সেনা ভবনে ডেকে নিয়ে গেছিলেন পরবর্তীতে তাকে উপঢৌকনের কথা বলছেন জেনারেল ওয়াকার আসন্ন সংসদ নির্বাচনে অংশ গ্রহণের জন্য তার যাবতীয় খরচ যোগাবেন বলে অঙ্গীকার করছেন কোথায় থেকে এই টাকার উৎস কোথায় এতে কিন্তু খুবই কাজ হয়েছে সাবেক ওই সেনা কর্মকর্তা সেই লোভেই বিএনপিকে দ্রুত নির্বাচনে টেনে আনার জন্য অহর্নিশ প্রাণপণ খেতে যাচ্ছেন অর্থকরীর বিশাল এক ভান্ডার যে জেনারেল ওয়াকারের কুক্ষিগত হয়েছে তা ক্রমশ স্পষ্ট রূপ পরিগ্রহ করতেছে সামাজিক মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের যে সহযোগী যে সমস্ত বন্ধুরা এখন আস্তে ধীরে বাংলাদেশের খুনি লুটোরা এবং জঘন্য মাত্রার অপরাধী কুখ্যাত জেনারেলদের পক্ষ অবলম্বন করে নানান কল্প কাহিনী ও রহস্যময় গালগল্প ভরা এপিসোড রচনা প্রকাশ এবং সম্প্রচার করে দিবারাত্রি অবিচল ব্যস্তদিন কাটাইতেছেন তাদের সেই অঙ্গীকারই প্রমাণ করতেছে যে কি পরিমাণে অর্থ করি ওয়াকার সাহেব বিলাইতেছেন আর একটা বিষয় খোলাসা হচ্ছে যে জেনারেল ওয়াকারের মনে রাজনীতি করার ভীষণ এক শখ জাগ্রত হয়েছে তা না হলে সেনা প্রধান হইয়া প্রকাশ্যে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন কেন কেনই বা তিনি নতুন প্রজন্মের তরুণদের ডেকে রাজনৈতিক আড্ডা বসাচ্ছেন কোন অমৃতের সন্ধানে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে রাষ্ট্র সরকার সংক্রান্ত রাজনৈতিক বিষয় বৈঠক জুড়ছেন শেখ পরিবারের সদস্যদের মতো তার মধ্যে ধমক দিয়ে কথা বলার একটা বদ অভ্যাস প্রকাশ পাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের উচিত বেয়ারা হয়ে ওঠা এই লোককে সেনা প্রধানের পথ থেকে চাকরিচ্যুত করে পরিশীলিত আওয়ামী লীগ গড়ে তোলার লক্ষ্যে সেরা দেওয়া এই মালটার বড় সুবিধা হচ্ছে তিনি শেখ পরিবারের সদস্য তাই রূপান্তরিত আওয়ামী লীগের আহ্বায়ক হিসাবে বা সভাপতি হিসেবে তাকে খুনি শেখ হাসিনা সহ সকল তার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনি নৌকা মার্কানিয়া সারা দেশে তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষের সমর্থন পেয়া শতাধিক আসন দখল কইরা বিরোধী দলের নেতা হিসেবে জাতীয় সংসদে আসন গাই বসতে পারবেন যা মন্ত্রী পদমর্যাদা সম্পন্ন এর অবস্থান সেনা প্রধানের চাইতে অনেক উপরে তার রাজনীতি করার খায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার খায়সবে ইনশাল আসেন আমরা ওয়াকার সাহেবকে সেই পথেই ধাবিত করি আপনার জন্য ওয়াকার সাহেব আগাম শুভকামনা রইল রাজপথে আপনার সাথে মোকাবেলা হবে তখন কে রাজনীতি করবে কে নির্বাচন করবে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক সমীকরণ কেমন হবে তার নির্ধারণের দায়িত্ব এবং কর্তব্য তাহলে সেনা প্রধান হয়েও কেন রাজনীতি নিয়ন্ত্রণের চেষ্টা করতেছেন তিনি প্রকাশ্যেই ওয়াকার একটা ঘৃণিত রাজনীতির পক্ষ নিচ্ছে খুনি এবং গণহত্যাকারী আওয়ামী লীগের পক্ষে ওকালতি করতেছেন তাদেরকে রাজনীতিতে পুনর্বাসনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তির উপরে চাপ প্রয়োগ করতেছেন প্রকাশ্যে বাংলাদেশের মানুষকে হুমকি দিচ্ছেন তার এই উদ্ধত আচরণের উৎস কোথায় তা যে দিল্লির ইচ্ছা বাস্তবায়নের জন্য ঘটতেছে সেটা দিবালোকের মতো স্পষ্ট হয়ে ফুটে উঠছে জেনারেল ওয়াকার কতটা বেপরোয়া তার একটা বড় উদাহরণ হচ্ছে আয়না ঘরের প্রমাণ নষ্ট করে তিনি খান্ত হচ্ছেন না গুমের ঘটনা অনুসন্ধান সত্য উদ্ঘাটন এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য সরকার গঠিত গুম কমিশনের কাজে বারংবার বাধা দিচ্ছেন এই গুমখুনের সাথে জড়িত জেনারেলদেরকে বেনামি ভুয়া পাসপোর্ট বানায় দিয়া তাদেরকে দেশ ছেড়ে যেতে সাহায্য করছেন গুম সাথে জড়িত অপরাধীদেরকে আশ্রয় দিয়ে তিনি কিভাবে বাংলাদেশের সেনাবাহিনীর মর্যাদা এবং পেশাদারিত্ব রক্ষা করছেন তার এই দ্বিচারিতা ভনিতা এবং জনগণের সাথে প্রতারণার বিরুদ্ধে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং আইনের শাসন কায়েমের জন্য এখন যে সংগ্রাম আমরা করতেছি তার প্রতিপক্ষ হচ্ছে জেনারেল ওয়াকার সহ তার দুষ্কর্মের সাঙ্গ অল্প কিছু শীর্ষ সেনা অফিসার আমরা বিশ্বাস করি তরুণ আর্মি অফিসার এবং সৈনিকেরা এই সকল ইন্ডিয়ান সরদের বিষয়ে সচেতন আছেন এবং চিহ্নিত অসৎ জেনারেলদের এমন দেশদ্রোহী গ্রুপের দূরভূষণদের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবেন ইনশাল্লাহ জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে এটা দিনের আলোর মতো স্পষ্ট যে বিভিন্ন ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন এবং খুনি হাসিনার হুকুমে হত্যাকাণ্ড পরিচালনায় সহযোগীর অবতীর্ণ হয়েছিল এখানে তিনি তার নিজের দায় দায়িত্ব এড়াতে পারবেন না জাতিসংঘের তদন্ত প্রতিবেদনের নিরাপত্তা বাহিনীগুলোর সংস্কারের জন্য যে সুনির্দিষ্ট সুপারিশ দিছে তা বাস্তবায়নের জন্য আমাদেরকে জানতে হবে জুলাই আগস্ট মাসে আন্দোলন দমনে সেনাবাহিনী কতটা ব্যবহৃত হয়েছিল কমান্ড কিভাবে পরিচালিত হয়েছে তা জানা জরুরি শীর্ষ কমান্ড থেকে কি কি নির্দেশ দেওয়া হয়েছিল নির্দেশ কিভাবে পালিত হয়েছে কোথায় কেন কতগুলি ছড়া হয়েছে তাতে কতজন হতাহত হয়েছে কে কোথায় অতিরিক্ত বল প্রয়োগ করে নিজের দেশের নাগরিকদের বুকে গুলি চালাইছে এর সকল কিছু পুঙ্খানুপুঙ্খভাবে জানা দরকার সেনাবাহিনীর মধ্যে শৃঙ্খলা পেশাদারিত্ব জবাবদিহিতা ফিরে আনতে হলে আমাদেরকে অবশ্যই সত্য জানতে হবে রুলস অব কন্ডাক্ট কিভাবে পরিচালিত হয়েছে তা সাব্যস্ত করার জন্য একটা জাতীয় তদন্ত কমিশন গঠন করতে হবে তাহলে জেনারেল ওয়াকার এবং তার চারপাশের ভিড় করা সকল দুর্বৃত্ত চিহ্নিত হবে এভাবেই কেবল ফ্যাসিস্ট হাসিনার সহযোগী খুনি অফিসারদের সমস্ত আস্ফলন বন্ধ করা যাবে জেনারেল ওয়াকার সাইনি গুম কমিশন তার কার্যক্রম অব্যাহত রাখুক সে কমিশনের গঠন এবং মেয়াদ বৃদ্ধিতে বারে বারে বাধা দিছে এখন চাইতেছে আগামী জুন মাসের পরে আর কোনোভাবে যেন ওই কমিশন কার্যক্রম চালায় যেতে না পারে বাংলাদেশে যতজন নাগরিক গুমের শিকার হয়েছে তার প্রত্যেকটি ঘটনার তদন্ত এবং সত্য উদ্ঘাটন হওয়া জরুরি গুমের শিকার প্রত্যেক ব্যক্তির সন্ধান তাদের ফেরে আনা অথবা আদতে তাদের ভাগ্যে কি ঘটছে চূড়ান্তভাবে সেই সত্য না জানা পর্যন্ত এই কমিশনের কার্যক্রম নিরবিচ্ছিন্নভাবে অব্যাহত রাখতে হবে গুমের শিকার প্রত্যেকটি ব্যক্তির পরিবার চরম অনিশ্চয়তার মধ্যে জীবনযাপন করে তাদের প্রিয়জনদের ভাগ্যে কি ঘটছে যতক্ষণ পর্যন্ত সেটা না জানা যায় ততক্ষণ পর্যন্ত সেই পরিবারগুলো তাদের সম্পদ বন্টন এবং হস্তান্তর ব্যাংক এবং আর্থিক লেনদেনের কোনো কার্যক্রম সম্পন্ন করতে পারে না পরিবারগুলোর জন্য এক চরম দুর্ভোগ রকম বিভীষিকাময় অবস্থা থেকে নিস্তার পেতে হলে তাদের জীবনকে স্বাভাবিক অবস্থায় ফিরে আনতে পারবে একমাত্র গুম কমিশনের ধারাবাহিক কার্যক্রম এর সাথে পাওয়ার অধিকার এবং অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে এই কমিশনকে নিষ্ঠার সাথে লম্বা সময় ধরে কাজ করে যেতে হবে কাদের স্বার্থে জেনারেল ওয়াকার সেটা চাইতেছে না এবং তাতে বাধা দিচ্ছেন কোন সত্য আড়াল করতে এত মরিয়া অপচেষ্টা তার ইন্ডিয়া তার এজেন্ডা বাস্তবায়নের জন্য বেছে জেনারেল ওয়াকার এবং তার সহযোগী একদল দুর্বৃত্ত জেনারেলকে যাদের অনেকেই বিগত পনেরো বছর হাসিনার ফ্যাসিবাদী শাসন বহাল রাখতে আজ্ঞাসী এবং খুবই নিষ্ঠুর ভূমিকা পালন করছে এদের অনেকেই জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান স্তব্ধ করে দিতে হাসিনার হইয়া গুম খুন এবং জনগণের উপরে নিপীড়নের নেতৃত্ব দিছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশ গঠনে জাতীয় ঐক্য সৃষ্টি করা বাংলাদেশে ফ্যাসিবাদ মোকাবেলার মূল বৈশিষ্ট্য হচ্ছে আধিপত্য এবং হস্তক্ষেপের বিরুদ্ধে কঠিন প্রতিরোধ বাংলাদেশে ইন্ডিয়ার হস্তক্ষেপ রুখে দিতে আওয়ামী লীগের শূন্যস্থান পূরণ করবে অন্য কোনো নতুন এজেন্ট আমাদের স্বাধীনতা বিসর্জন দিয়ে তারাও প্রভুদের স্বার্থ রক্ষা করবে রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন মানেই হইতেছে চোরা পথে তার ঢুকে পড়ার একটা সুযোগ বা উপায় মাত্র এর মূল লক্ষ্য দুই সালে আমরা রক্ত দিয়ে যে স্বাধীনতা পুনরুদ্ধার করছি আমাদের সেই স্বাধীনতা হরণ করা। বাংলাদেশের রাজনীতিতে ইন্ডিয়ার এবং স্বার্থ রক্ষায় অনুগত পুরনো রাজনৈতিক আতাত এবং শক্তির অবস্থান বজায় রাখা এটাই হচ্ছে গণবুত্থানের চেতনার সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে সরাসরি ইন্ডিয়ার তত্ত্বাবধানে আওয়ামী লীগ বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করছে সেটা শেখ মুজিবের আমলে যেমন হয়েছিল ঠিক শেখ হাসিনার আমলেও বহুগুণে তার পুনরাবৃত্তি ঘটছে খুনি হাসিনার আমলে এটা দীর্ঘস্থায়ী হয়েছে আরও বিভৎস এবং ভয়ঙ্কর রূপ নিছে এবং তাকে বিদায় করতে বাংলাদেশের তরুণ প্রজন্মকে গণহত্যার মুখোমুখি দাঁড়ানোর বিভীষিকা অতিক্রম করতে হয়েছে বর্ষা বিপ্লবে অর্জিত আমাদের দ্বিতীয় স্বাধীনতার মূল আকাঙ্ক্ষাই হইল একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি এবং সেটা বাস্তবায়ন করা নতুন বন্দোবস্তটা আসলে কি নতুন বন্দোবস্ত হইতেছে রাজনীতিতে ইন্ডিয়ার অধীনতা এবং হস্তক্ষেপ মুক্ত স্বাধীন গণতান্ত্রিক এবং সার্বভৌম বাংলাদেশের বিনির্মাণ সাধন এটাই হইতেছে এই বন্দোবস্তের মর্মবস্তু কিন্তু ইন্ডিয়া এটা কোনোভাবেই হইতে দিতে চাইতেছে না তারা কোনোদিনই তা চাইবে না বাংলাদেশে ইন্ডিয়ার বান্দা এবং স্থায়ী এজেন্ট আওয়ামী লীগ এখন পালায় বেড়াচ্ছে কারণ তিনি ওই ধ্বংসযজ্ঞের সময় অকুস্থলে উপস্থিত ছিলেন এবং নীরব ভূমিকা পালন করছেন নিরাপতা যে সম্মতির লক্ষণ তা কি বাংলাদেশের জনগণকে নতুন করে শেখাতে হবে আর এই তো সেদিন এগারোই মার্চ হাসনাথ সার্জিসদের মতো তরুণ প্রজন্মের নেতাদেরকে তিনি ধমক দিয়ে বলছেন ইউপিপুল নো নাথিং

কোনো অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না এখন আমাদেরকে একটা সমস্যা এবং পাশাপাশি দৃশ্যমান আর একটা সম্ভাবনা একসাথে জোড়া দিতে হবে সমস্যা হচ্ছে পরিশীলিত মার্জিত বা সুশীল আওয়ামী মাল খুঁজে বের করা